কলকাতা নাইট রাইডার্সের সাথে কোন টিম খেলবে IPL ফাইনাল, সানরাইজার্স হায়দ্রাবাদ না রাজস্থান রয়্যাল? তার ডিসাইড কিন্তু বন্ধুরা হতে যাচ্ছে আজকে। আর কিছু ঘন্টায় পরেই IPL দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ মানে second semifinal match Sunrisers Hyderabad versus Rajasthan রয়্যালের মধ্যে খেলা হবে বন্ধুরা। এই ম্যাচটা হাই ভোল্টেজ একটা ইম্পর্টেন্ট ম্যাচ। সন্ধ্যা 7:30টায় এই ম্যাচটা চেপক Cricket স্টেডিয়ামে খেলা হবে চেন্নাইতে। আর এই দুটো টিমের মধ্যে বন্ধুরা যে টিমই জিতবে সেই টিম কিন্তু সরাসরি কলকাতা নাইট রাইডার্সের সাথে 26 তারিখে IPL ফাইনাল মেগা ফাইনাল খেলবে সেম চেপক Cricket স্টেডিয়ামে। এখন এটাই বড় প্রশ্ন যে বন্ধুরা হায়দ্রাবাদকে কিভাবে আটকাবে রাজস্থান রয়্যাল, বা হায়দ্রাবাদ আর রাজস্থান রয়্যালের মধ্যে এই ম্যাচটা কে জিততে চলেছে। সবার আগে বলে রাখি বন্ধুরা, চেন্নাইতে কিন্তু দুরকম উইকেট হয়, একটা স্লো উইকেট, একটা ফাস্ট বোলিং উইকেট। আমরা দেখেছি যে স্লো উইকেটে 150 রান করলেও পরবর্তীতে যে কোনো টিম 150 রানও চেস করতে কিন্তু হিমশিম খেয়ে যায়। যদিও তারা 150 রান চেজও করে ফেলে, তাহলে কিন্তু 18 নম্বর ওভার বা 19 নম্বর ওভারে গিয়ে তারা চেজিং করে। যেমন একটা ছোট্ট উদাহরণ, লখনৌ সুপার জায়ান্টসের সাথে চেন্নাই সুপার কিং যখন তাদের দ্বিতীয় ম্যাচটা খেলে চেপকে, তখন কিন্তু চেন্নাই 210 রান করে, আর 210 রান করে কিন্তু ম্যাচ জিততে পারে না, তার কারণ ফ্ল্যাট উইকেটে খেলা হয়। আবার একটা সেম উদাহরণ তোমাদের দেবো বন্ধুরা, চেন্নাইয়ের সেম গ্রাউন্ডে সেম যখন স্লো উইকেটে খেলা হয় তখন 141 রান করে রাজস্থান রয়্যাল প্রথমে ব্যাটিং করে। ভাবতে পারছো কোথায় ফ্ল্যাট উইকেটে খেলা হলে 200-র উপরে টপকাচ্ছে স্কোর, আর কোথায় স্লো উইকেটে খেলা হলে রাজস্থান রয়্যালের মধ্যে টিম 141 রান করে। আর ওই 141 run Chennai super king chase করে 18 ওভার 2 বলে, মানে ডিফারেন্টটা বুঝতে পারছো? ফ্ল্যাট উইকেটে খেলা হলে 200 রান হবে, আর স্লো উইকেটে খেলা হলে বন্ধুরা 150 রানও কিন্তু কষ্ট করে হবে, বা অনেক কষ্ট করে কোনো টিম চেস করতে পারবে 160 বা 150 রান। সুতরাং আজকে কোন উইকেটে খেলা হবে বা কোন উইকেটে খেলা হলে বন্ধুরা কোন টিমের লাভ, সবার আগে বলে রাখি বন্ধুরা, স্লো উইকেটে খেলা হলে কিন্তু রাজস্থান রয়্যালের লাভ আমি বলবো। তার কারণ রাজস্থান রয়্যালের কাছে আছে রবিচন্দ্রন অশ্বিন, তার হোম গ্রাউন্ড এটা, সে প্লাস পয়েন্ট, ছোটোবেলা থেকে এই উইকেটে খেলে আসছে। কেমন করে বল করলে কার কেমন হবে, অনেক অভিজ্ঞ একটা স্পিনার, IPL ইতিহাসের সেরা বোলার স্পিনার যুজবেন্দ্র চাহালও আছে রাজস্থান রয়্যালে। সুতরাং এই দুটো স্পিনার কিন্তু অনেক ভয়ানক হতে পারে যদি আজকে স্লো উইকেটে খেলা হয়। ওদিকে আমরা যদি হায়দ্রাবাদের স্পিনারের কথা বলি বন্ধুরা, ওয়াশিংটন সুন্দরকে তারা একেবারেই খেলাচ্ছে না, প্লেইং ইলেভেনে রাখছে না, তাকে বাদ বাদ দিয়ে বাইরে বাইরে বসে রাখছে। মায়াঙ্ক মার্কান্ডেওকেও কিন্তু বন্ধুরা ততটাভাবে তারা প্লেইং ইলেভেনের সুযোগ দিচ্ছে না। সুতরাং এদিক থেকে স্পিনারে আমি বলবো রাজস্থান রয়্যাল একটু এগিয়ে থাকবে। ফাস্ট বোলিংয়ে রাজস্থানের কাছে আছে ট্রেন্ট বোল্ট, নান্দ্রে বার্গার আর সন্দীপ শর্মা, যারা কিন্তু অনেক অভিজ্ঞ, অনেক এক্সপিরিয়েন্স একটা বোলার। যদি ফ্ল্যাট উইকেটে খেলা হয় তাহলে এরাও কিন্তু ভয়ঙ্কর হতে পারে। ওদিকে আমরা সানরাইজার্স হায়দ্রাবাদের কথা বলে তাদের কাছে আছে প্যাট কামিংস ক্যাপ্টেন, ওদিকে নটরাজনেরও কিন্তু একটা হোম গ্রাউন্ড, সে তামিলনাড়ুর প্লেয়ার, সুতরাং ছোটোবেলা থেকে সেও এই স্টেডিয়ামে খেলে বড় হয়েছে, সেও কিন্তু অনেক কিছু জানে। অভিজ্ঞ ভুবনেশ্বর কুমার থাকলেও বন্ধুরা আমি বলবো বোলিং লাইন আপে আজকে রাজস্থান রয়্যাল এগিয়ে। আর আজকের ম্যাচে আমি বলতে চাই যে রাজস্থান রয়্যাল একটু হলেও এগিয়ে থাকবে বোলিংয়ের দিক থেকে, আর হায়দ্রাবাদ একটু পিছিয়ে থাকবে। ফর্মুলাটা কিন্তু সেমই থাকবে যে তিনটে টপ অর্ডার ব্যাটসম্যানকে তাড়াতাড়ি আউট করো, ম্যাচ যেত। যদি তারা পাওয়ার প্লে বা প্রথম 10 ওভার খেলে ফেলে অভিষেক শর্মা আর ট্র্যাভিস হেড, তাহলে কিন্তু রাজস্থানকে পুরো একাই তছনছ করে দিতে পারে। কিন্তু যদি সোলো উইকেটে খেলা হয় তাহলে কিন্তু অভিষেক শর্মা আর ট্র্যাভিস হেড এরা কিন্তু স্পিনার বলেও ফাঁসে। Trent Boult big match player, আজকে কিন্তু ভালো কিছু করতে পারে। এখন অনেকেই ভাবছে যে আমি কি প্রেডিকশন দিচ্ছি, আজকে কোন টিম জিতছে। দেখো এর আগে IPL-এ অনেক প্রেডিকশন দিয়েছি, 10টার মধ্যে কিন্তু 9টা খেটেছে। আমি প্রথম কোয়ালিফায়ার ম্যাচে বলেছিলাম কলকাতা জিতে ফাইনালে যাবে। আমি সেকেন্ড এলিমিনেটর ম্যাচে বলেছিলাম আরসিবি আজকে হেরে যাবে, রাজস্থান রয়্যাল আজকে জিতে যাবে। তাহলে আজকের সেকেন্ড সেমিফাইনাল ম্যাচে কে জিততে চলেছে, আমার কি প্রেডিকশন? আমি বলবো রাজস্থান রয়্যালকে আমি এগিয়ে রাখবো ব্যাটিং বোলিং সব দিক থেকেই। কিন্তু তার মানে এই না যে হায়দ্রাবাদে কেউ কেউ কম করে ছাড়বো, মানে কম করে দেখছি আমি। প্রেডিকশন করাটা কিন্তু খুবই মুশকিল, বিশেষ করে চেন্নাইয়ের উইকেটে। সুতরাং আমি আজকে 60% রাজস্থান রয়্যালকে দিচ্ছি আর 40% দিচ্ছি আমি হায়দ্রাবাদের পক্ষে। হায়দ্রাবাদেরও ভালো টিম আছে, যখন তখন তারা কামব্যাক করতে পারে। প্রথম কোয়ালিফায়ার ম্যাচ হারার পরে তারা অসাধারণভাবে কামব্যাক করার জন্য জানা যায়, তারা অনেক কামব্যাক করেছে এই টুর্নামেন্টে। কিন্তু একটাই কথা বলবো, যদি সোলো উইকেটে আজকে ম্যাচ দেয় তাহলে কিন্তু খুব টাফ হয়ে যাবে হায়দ্রাবাদের জন্য। সুতরাং দেখা যাক বন্ধুরা আজকে কোন উইকেটে খেলা দেয় আর কলকাতা নাইট রাইডার্সের সাথে কোন টিম আজকের মানে এই ম্যাচটা খেলে কোন টিম কলকাতার সাথে ফাইনাল ম্যাচটা খেলে। কি মনে হয় তোমাদের, কি মনে হয়? আমি তো বললাম রাজস্থান রয়্যাল, তোমাদের কি মনে হয় আজকে কোন টিম সেকেন্ড কোয়ালিফায়ার ম্যাচটা জিতে, রাজস্থান রয়্যাল না সানরাইজার্স হায়দ্রাবাদ কলকাতার সাথে খেলতে পারে ফাইনাল ম্যাচ? অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে।